আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে বাংলাদেশের রাজনীতিতে বর্তমান দুটি ভাগে বিভক্ত হয়ে গিয়েছে রাজনীতিটা। সেটি হলো একটি পক্ষ বিএনপি পক্ষ, আর একটি পক্ষ জামাত পক্ষ। জামাতের যে পক্ষটি রয়েছে তাদের সাথে বিভিন্ন রাজনৈতিক দল রয়েছে, ছোট বড় বেশ কিছু রাজনৈতিক দল কিন্তু তাদের ভিতরে রয়েছে। তারা যেটি চেয়েছে, বাংলাদেশে পিআর সিস্টেম নির্বাচন হতে হবে, বাংলাদেশে সংখ্যা আনুপাতিক হারে নির্বাচন দিতে হবে। সেটি কি এখনও আসলে বাংলাদেশের মানুষ যেহেতু সবাই এখনও জানেই না যে পিআর পদ্ধতি নির্বাচনটা কি। আমি নিজেও জানতাম না, বিভিন্ন বিষয়ের উপরে রিসার্চ করার পর যেটি বুঝেছি সেটি হলো পিআর পদ্ধতি নির্বাচন, সেখানে কোনো প্রার্থী থাকবে না, সেখানে শুধু প্রতীক থাকবে, মার্কা থাকবে। আপনি সেই প্রতীক এবং সেই মার্কাকে ভোট দিয়ে আপনি চলে আসবেন। সেখানে কে এমপি হবে এটা আপনি জানেন না, এখানে এমপি কে হবে এটা আপনি জানেন না। অতএব আপনি প্রতীককে ভোট দিয়ে চলে আসবেন। সেই প্রতীক যার পার্সেন্টেজ যেমন হবে সে সেই কয়টি সিট পাবে। অতএব যত ছোট রাজনৈতিক দল হোক না কেন সবাই সংসদীয় আসন পাবে, সবাই সংসদে যাইতে পারবে, সবাই সংসদে কথা বলতে পারবে। এবং শুধু তাই নয়, যারা 1% ভোট পাবে সারা বাংলাদেশ মিলে যারা 1% ভোট পাবে তাদেরও 3টা সংসদীয় আসন থাকবে। এখন এখানে একটু ভেজাল আছে কিনা বলেন, আমি কার পক্ষে বলছি না, এখানে একটু ভেজাল আছে কিনা সেটি একটু যদি বিচার বিশ্লেষণ করতে যান তাহলে আমার কাছে মনে হয় এখানে একটু না অনেক সমস্যা রয়েছে। কারণ আপনি যাকে ভালোবাসেন আপনার এলাকায় 4 জন অথবা 5 জন অথবা 10 জন প্রার্থী থাকবে, সেখান থেকে আপনি যাকে পছন্দ করবেন আপনাদের পছন্দ অনুযায়ী সেই প্রার্থীকে আপনি ভোট দেবেন। সেই প্রার্থী স্বতন্ত্রও যদি হয় তাও আপনার কোনো কিছু আসে যায় না, সে দলের না হলেও আপনার কোনো কিছু আসে যায় না। সেই প্রার্থীটা ভালো লোক, আপনি তাকে পছন্দ করেন, সে স্বতন্ত্র দাঁড়িয়েছে, নির্বাচন করছে, তাকে আপনি ভোট দিয়ে নির্বাচিত করেছেন। কিন্তু এই সংখ্যা আনুপাতিক হারে নির্বাচন, পিআর নির্বাচনে সে কিন্তু এমপি হতে পারবে না, সে এমপি হতে পারবে না। তো অতএব আপনার পছন্দের প্রার্থীকে আপনি ভোট দিলেন, কিন্তু এমপি হিসেবে কিন্তু আপনি দেখলেন না। এখানে একটু সমস্যা তো আছেই। দ্বিতীয় কথা, সাপোজ একটি সবথেকে নিম্ন একটি দল, সবথেকে ছোট একটি দল, রাজনৈতিক দল, সারা বাংলাদেশে তারা 1% ভোট পেয়েছে। 1% ভোট পাওয়ার পর তারা 3টি আসন পাবে। এখন সেই 3টি আসন এই যে দলের যেই মূল নেতা, যে সভাপতি অথবা সাধারণ সম্পাদক, তারা কাকে দিবে এবং কোথা থেকে সেই আসন তিনটি দিবে, এটা কি তারা নির্ধারণ করতে পারবে তাদের ইচ্ছা অনুযায়ী? আমার কাছে মনে হয় তারা পারবে না। কারণ তারা তো চাইবে যে ঢাকাতে আমি তিনটা সিট নিতে চাই। এখন বিএনপি বলবে যে আমাদের অনেক সিট আমরা পেয়েছি, অনেক পার্সেন্ট বেশি ভোট পেয়েছি, আমরা ঢাকা একটা সিটও আমি দিব না। তখন তো এখানে একটা ঝামেলা থেকেই যাবে। ঢাকায় না, মনে করলাম যে আমাদের মাগুরা, যশোর, এখানে একটা সিট আমি চাচ্ছি, তখন যদি বিএনপি বলে না এখানে সিটটা দেওয়া যাবে না, তখন তো একটা ঝামেলা থেকেই যাবে। আমার কাছে যেটি মনে হচ্ছে, এখন এই সমাধানটা আপনারা কিভাবে করবেন সেটা আমি আসলে আমার বুঝে আসতেছে না। তা এই পিআর পদ্ধতি নির্বাচন যদি আপনারা চান, তাহলে এই পিআর পদ্ধতি নির্বাচনটা কি, কিভাবে দিতে হবে, কিভাবে ভোট দিতে হবে, কাকে ভোট দিতে হবে, কোথায় ভোট দিতে হবে, কিভাবে ভোট দিলে আপনি আপনার প্রার্থী বাঁচতে পারবেন, এই বিষয়গুলো এখন জনগণের সামনে নতুন করে আবার জনগণকে ট্রেনিং দিতে হবে, জনগণকে বোঝাতে হবে। সিস্টেম তো জনগণ বোঝে না। তাহলে এই নির্বাচনটা আসলে কবে হবে? তখন তো নির্বাচন মানে আরও পিছিয়ে যাবে এবং জনগণ যে এই 15-16 বছর, এই প্রায় 18 বছর যাবৎ এই যে তাদের অধিকার থেকে বঞ্চিত, এই অধিকার তো আরও পিছিয়ে যাবে। তা এখন আমি মনে করি যে জনগণের যদি অধিকার আদায়ের জন্য আপনারা যদি রাজনীতি করেন, যদি প্রকৃত জনগণের কথা চিন্তা করে যদি রাজনীতি করেন, তাহলে অতি দ্রুত একটি নির্বাচন দিয়ে জনগণের মত প্রকাশের সুযোগ করে দিন। একটি অবাধ, সুষ্ঠু, একটি গ্রহণযোগ্য নির্বাচনের জন্য যা যা করা লাগে সেটির দিকে মত দিন। সবাই মিলে বসে এই নির্বাচনটা একেবারে ফেয়ার নির্বাচন যেভাবে হবে, কিভাবে হবে, সেটি নির্বাচন কমিশনার সাথে বসেন, রাজনৈতিক দল মিলে বসেন, পুলিশ প্রশাসনের সাথে বসেন, উপদেষ্টাদের সাথে বসে আপনারা এই সিদ্ধান্তটা নেন যে জনগণ যেহেতু অনেকদিন যাবৎ তাদের অধিকার আদায় করতে পারে না, জনগণের অধিকারের জন্য অতি দ্রুত একটি অবাধ, সুষ্ঠু, একটি নিরপেক্ষ নির্বাচনের ব্যবস্থা করুন। জনগণ যাদেরকে ভালোবাসে তাদেরকে ক্ষমতায় বসাবে, যাদেরকে ভালোবাসে তাদেরকে এমপি বানাবে, এটাই তো নিয়ম। তা না হলে এই ধরনের সিস্টেম যদি নতুন করে চালু করতে চান, তাহলে পরবর্তীতে বসে যদি সবাই সম্মতি দেয় তাহলে আপনারা সেটা নিয়ে কথা বলতে পারেন। সেটা যদি হয়, যদি কোনো সমস্যা না হয় সেটাও করতে পারেন। যদি সমস্যা মনে করেন তাহলে নাও করতে পারেন। আমার কাছে মনে হয় সমস্যা, কারণ যদি পিআর পদ্ধতিতে নির্বাচন হয় তাহলে দেখবেন যে বাংলাদেশে বিভিন্ন রাজনৈতিক দল গঠন হয়েছে নতুন নতুন, তারা দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীও আছে, তারাও নির্বাচন করতে পারবে, তারাও এমপি হতে পারবে। যারা দেশের জন্য জীবন দিয়েছে তারাও এমপি হতে পারবে। যারা এই দেশকে ঘৃণা করছে, বিশেষ করে বেশ কিছু জাত বাংলাদেশে আছে, আমি নাম ধরে বলছি না, বেশ কিছু জাত আছে আমাদের বাংলাদেশে, এই দেশ নিয়ে কিন্তু এখনো পর্যন্ত ষড়যন্ত্র করে এবং আমাদের যে দেশ এটা তারা কখনোই স্বীকার করতে চায় না যে তাদের এই বাংলাদেশটা তাদের, এটা স্বীকার করতে চায় না। তারা এই দেশকে কখনোই স্বীকার করতে চায় না। এখানে জন্মগ্রহণ করেছে, এই দেশে বসবাস করে, এই দেশে কর্ম করে খায়, তারপরেও তারা বলে না যে এটি আমাদের দেশ। এজন্যই বলছি যে আসলে এখন এই মুহূর্তে গণতন্ত্র দেশ যেহেতু সেহেতু জনগণের ভোটের অধিকার ফিরিয়ে দেওয়া আপনাদের উচিত। এই জনগণের অধিকার নিয়ে আপনাদের এখন আর সিনিমিনি না করাটাই উচিত বলে আমি মনে করছি। দর্শক, আজ এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আমি মোহাম্মদ mitul hossain। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।